আজকে বোনের বিয়ে, এখন বাজে সকাল পাঁচটা। আমরা ঘুমিয়েছিলাম রাত তিনটেতে, মানে দু ঘন্টা ঘুমিয়ে এখন আবার উঠে পড়েছি। আর সবাই আমরা এরকমভাবে ছাদে ঘুমিয়েছিলাম একসাথে অনেকজন। তো সে তখন আর ভিডিও করতে পারিনি, তো এখন উঠে পড়েছি। উঠে এখন পরবর্তী কী হয় সেই জন্য অপেক্ষা করছি। তো ঘুম থেকে উঠে নিচে নেমে এসে দেখছি এরকম বর কনের দুজনের নাম দিয়ে এরকম একটা লেখা চলছে। তো এইসব লেখা টেখা হয়ে গেল। এবার আমরা যাব হচ্ছে আমাদের সব থেকে উৎসাহের জায়গা, সেটা হচ্ছে ছোটো মাসির বাড়ির প্রধান আকর্ষণ সুবর্ণরেখা নদী। মাসির বাড়ির ভীষণ কাছে নদীটা, মানে দু মিনিট হাঁটলেই আমরা নদীতে পৌঁছে যাব। আর মাসির বাড়িতে যাওয়া মানেই আমরা সবসময় অপেক্ষা করতাম কতক্ষণে আমরা নদীতে পৌঁছাবো। খাওয়া নেই, ঘুম নেই, সবসময় নদীতে তো থাকতেই হবে, যেতেই হবে। তো সেই জন্য সব ভাই বোনেরা একসাথে আমরা নদীতে যাওয়ার জন্যে বেরিয়ে পড়েছি। এখন আমরা যাচ্ছি নদীতে। তো তোমরা দেখো, ভীষণ ভালো লাগবে, এত সুন্দর নদীর জায়গাটা। মানে আমাদের আর মানে অপেক্ষা মানে করে থাকতে পারছিলাম না, ওই জন্য পাঁচটাতেই বেরিয়ে পড়েছি ঘুম থেকে উঠেই। যে যেভাবে ছিলাম নাইটি ফাইটি পরে, বাড়ির কাছে নদী হলে যা হয়, তো বেরিয়ে এসে তো এই দেখো নদীতে চলেও এসেছি। তোমাদের সাথে কথা বলতে বলতে হাঁটতে হাঁটতে নদীতে পৌঁছে গেছি। আর আমরা এরকম সবাই নাইটি ফাইটি পরে আছি, মানে কেউ বাজে কোনো কমেন্ট করো না। এটা পুরো একদম মাসির বাড়ির পাশেই, একদম দু মিনিটের মানে পথ। তো সেই জন্যে আর ভালো কোনো কিছু পরিনি। আর আমরা সবাই চান টান করবো বলেই সেই জন্য আর ভালো জামা কাপড়ও পরিনি। ঘুম থেকে একেবারে উঠেই পর যে যেভাবে ছিলাম সেইভাবে চলে এসেছি। আর এই দেখো এই সাইডে হচ্ছে জঙ্গল, দুদিকে জঙ্গল আর মাঝখানে হচ্ছে নদী। অপূর্ব সুন্দর, মানে ফোনে আমি বোঝাতে পারবো না এত সুন্দর। আর এই মাটিগুলো দিয়ে কিন্তু বাড়ি বানানো যায়, মানে বাড়ি বানানোর যে বালিটা লাগে সেই বালি এইগুলো। এখানে অনেক বালির খাদানও আছে, মানে এখান থেকে সব বালি তুলে নিয়ে গিয়ে মানে যেরকম হয় আর কি, বিক্রি টিক্রি করে যেরকম হয়। তো আগে তো অনেক চোরাইভাবে এখান থেকে বালি তুলে নিয়ে যেত, এখন আর সেইগুলো হয় না। এ দেখো বালির খাদান। এই নদীটা না বর্ষাকালে একদম পুরো জলে ভরে যায়, মানে আমার মাসির বাড়ির ওই পুরো গ্রামও অনেক সময় বন্যাতে ডুবে যায়। এরকমও হয়েছে মাসির বাড়ির, মানে যখন মাটির বাড়ি ছিল তখন নিচ পর্যন্ত সব জলে ডুবে যেত, ওরা অনেক কষ্ট করেই থাকতো।
মা তো এখনো যায়নি ঠান্ডা বাঁচাতে। অনেক দূরে জল
এখন না হয় পাকার বাড়ি হয়েছে।
প্রতিবারে তাও থাকে, এবারে যা গরম পড়েছে।
মানে বর্ষাকাল হলে পুরো এই নদীর জল পুরো একদম গ্রামকে ডুবিয়ে দেয়। আর এই দেখো এখানে না কোনো মৃতদেহকে দাহ করেছে, এখানে তো কোনো আলাদা রকমভাবে শ্মশান টশান হয় না, তো সবই নদীর ধারেতেই কেউ মারা গেলে সেখানে নিয়ে আসে, এনে তাদেরকে দাহ করে।
এটা হয়তো কিছুদিন আগেই করে গেছে। তো অপূর্ব সুন্দর জলটা এখন অনেক দূরে চলে গেছে, হেঁটে হেঁটে আমাদেরকে অনেকটা দূরেই আসতে হয়েছে। আর এই দেখো এখানে কত নৌকা বাঁধা আছে। অন্য মানে এর আগেও অনেকবার এসছিলাম, তখন জলটা এতটা দূরে ছিল না, এবারে এতটাই পরিমাণে গরম পড়েছে যে জল অনেক দূরে চলে গেছে। একটু একটু ওই জন্য মন খারাপ লাগছিলো যে অনেকটা হেঁটে আমাদেরকে জল পর্যন্ত আসতে হয়েছে। আর খুব খারাপও লাগছিল যে প্রতিবারে আসি জল পুরো একদম এ মাথা থেকে ও মাথা দেখতে পাই না, আর এবারে এতটা দূরে জল চলে এসছে অত্যাধিক পরিমাণে গরমের জন্যে। কিন্তু তারপরে যখন বাড়িতে গিয়ে মাসিদেরকে জিজ্ঞাসা করলাম, তখন ওরা বলল যে আবার কিছুদিন পরে যখন বর্ষা হবে তখন নদীর পুরো একদম ভরে যাবে, গ্রামেও জল চলে আসে।
নৌকা বাঁধা আছে এই নদীটাতে।
হ্যাঁ, তখন এ মাথা থেকে ও মাথা দেখা যায় না। এত বড় নদী, এত বড় নদী, মানে যখন জলে ভর্তি হয়ে থাকে তখন একুল থেকে ওকুল দেখা যায় না, পুরো নদী মানে ভরে যায়, এমনকি গ্রামেও চলে যায় জল বর্ষার সময় হলে। আর দেখো জলটা কি পরিমাণে পরিষ্কার, পুরো একদম মানে কাঁচের মতো, মানে নিচে কি আছে সেটাও দেখা যাচ্ছে। এত ভালো লাগছিল, এত ভালো লাগছিল, ভাষায় প্রকাশ করতে পারবো না। মানে বিয়ে বাড়ির থেকেও যেন বেশি উৎসাহ ছিল কতক্ষণে আমরা যাব মাসির বাড়িতে আর এই নদীতে আসবো। আর কি সুন্দর নদীর ঘাটে নৌকা বাঁধা আছে, মানে অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর, মানে ভাষায় বলে বোঝানো যাবে না। যে যেখান দিয়ে পেরেছে নদীতে নেমে গেছে, নিজেদের মতো আনন্দ করতে শুরু করে দিয়েছে। আমিও আমার মতো নিজের মতন করে একটু সময় কাটাচ্ছিলাম, ভিডিও করছিলাম। জানি না আবার কবে যাব, তো সেই জন্যে যতটুকু যা পেরেছি মানে তুলে রাখার চেষ্টা করছিলাম নিজের স্মৃতিতে। আর ওইদিকে কিন্তু জঙ্গল আছে, এই নদীতে কিন্তু আগে হাতিরা ওই জঙ্গল থেকে বেরিয়ে এপার থেকে ওপারে আসতো, এমনকি গ্রামেও চলে যেত। এরকমও হয়েছে যে একবার আমার মাসির বাড়িতে গিয়েও হাতি খুব উৎপাত করেছিল, মাসিদের ঘর ভেঙে দিয়ে চলে গেছিলো। আর বিশেষ করে যখন ধান টান চাষ হয়, আখ চাষ হয়, তখন ওরা গ্রামে চলে যায় খাবার খাওয়ার জন্যে। তবে এখন আর অতটা গ্রামে হাতি ঢুকতে পারে না। হুম, তো এই জঙ্গলে কিন্তু হাতি টাতিও আছে, বিষাক্ত সাপ টাপ অনেক কিছুই আছে। তো আমরা এ দেখো এখন জুতো হাতে নিয়ে নিয়েছি, জুতো পরে আর জলে হাঁটতে পারছি না, এত আনন্দ হচ্ছিল কি বলবো। এদিকে আমার বোনের ছেলে, বোন টোনেরা, বোন তো নৌকাতে বসে গেছে, সব ঝেপঝাড় মতন আনন্দ করা শুরু করে দিয়েছে। ভীষণ মজা হচ্ছিল, ভীষণ। আর ও দেখো পুচকে ছেলেটাকে নিয়েও জলে নেমে গেছে। মানে কেউ আনন্দ করতে একটু অপেক্ষা করছে না, যে যেভাবে পারছে মজা করছে। আমরা এখন এখানে সবাই বসে গেছি নৌকাতে। আর আমার ভাইরা এরা চলে গেছে অনেক দূরে, এই যে সব নদী পেরোনোর জন্যে চলে গেছে।
আমি ভাবলাম একটু, আমি আমার বোনটাকে বলছিলাম যে ভিডিও করে দিচ্ছিলো, ওকে বলছিলাম একটু ভালো করে ভিডিও করে দে তো, নদীটা পেরিয়ে ওপারে যাব। আর আমার এই বোন, এর সাথে আমার তো অনেক দিন পরে দেখা, মানে যা করছি একসাথে চল নদী পেরোবো, একসাথে ঘুমাবো, একসাথে খাচ্ছি, সব কিছুই একসাথে। মানে কী যে আনন্দের মুহূর্ত গেছে এগুলো বলে বোঝাতে পারবো না, এত মজা করেছি, এত আনন্দ করেছি। অনেকটা দূর পর্যন্তই যাচ্ছিলাম ভিডিও করতে করতে, কিন্তু তারপর মাঝখানে অনেকটা পরিমাণে জল ছিল, সেটা বুঝতে পারিনি। তো ফোন যেহেতু যদি জলে পড়ে যায় সেই ভয়তে ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম। আমার এই ভাইকে বলেছিলাম যে ভিডিও আর করতে হবে না বাবা, তুই আমার ফোন রেখে দে।
অবস্থা দেখে বুঝতেই পারছো কি ঘটনাটা ঘটছে। ভেবেছিলাম নদীতে জল নেই, হ্যাঁ সত্যি অনেকটা জলটা পিছনের দিকে চলে এসছে, মানে যেটা মানে জলটা অনেকটা কমে কমে অনেকটা দূরে চলে এসছে, কিন্তু ভেবেছিলাম নদীতে জল নেই, সেই জন্য ভেবেছিলাম নদীটা পেরিয়ে ওপারে যাব। ও বাবা, নদী পেরোতে পেরোতে পুরো ক্লান্ত। মাঝখানে ভালোই জল আছে এবং যে নদীর যে একটা যে স্রোতের যে টান সেটাও আছে। তো ভেবেছিলাম চান টান এখানে করবো না, ভিজবো না। আমার যে কটা বাঁদর বাঁদর ভাই এসছে, প্রত্যেকে আমাদেরকে ঠেলে ফেলে দিয়েছে, ঠেলে ফেলে দিয়ে ভিজিয়ে যাচ্ছে, তাই বাজে অবস্থা করেছে। অনেকটা দূর হেঁটে হেঁটে চলে গেছিলাম, মাঝখানটা অনেকটা চওড়া, মানে এই নদীটা এতটাই বড় এর এদিক থেকে ওদিক দেখা যায় না। জল কমে কমে এসছে, ভেবেছি হয়তো জল নেই, কিন্তু মাঝখানে ভালোই জল আছে এবং একটা স্রোতের টানও আছে, আর জলটা ভীষণ পরিষ্কার। ওরা এখনও মাঝখানে ঝেঁঝাড় বসে আছে। আমি একটু ফোনটার কাছে এলাম, ভাগ্যিস মাছ মাছ মানে নদীতে জল নেই বলে ফোন নিয়ে যায়নি, একটা ভাই নিয়ে গেছিলো, তার দিয়ে আবার পাঠিয়ে দিলাম। খুব বাজে অবস্থা, সব বসে আছে। জলটা খুব পরিষ্কার।
দেখো সবাই এখানে চান করছে, সবাই নদীতে এসে চান করছে। এই যে এরা ভাই বোন মারপিট করছে।
গেঞ্জি চলো চলো।
কি ভয়ানক নদী!
বাবা কি ভয়ানক নদী, খুব বাজে নদী।
চশমা, চশমা।
হুম, ভাই চশমা দে। নদীতে চান করে কেমন লাগছে?
ভালোই লাগছে।
কেমন কি দীঘা দীঘা ব্যাপারটা আসছে বন্ধু?
না এটা একদম
এই আমরা এসেছিলাম মলদ্বীপসে, যাচ্ছি, চান করলাম।
হ্যাঁ গরিবের। ভাই কেমন কেমন ভালো?
ডলফিন ডলফিন আমাদের
হ্যাঁ কিরে তোর কেমন লেগেছে?
দারুণ দারুণ।
ঠিক আছে, তুই তো লাক্ষাদ্বীপ ঘুরে গেলি মনে হচ্ছে।
আলাদা।
তো এখন আমরা বাড়ি যাব, আর বাড়িতে যাওয়ার জন্য আমরা এই তাড়াতাড়ি যাওয়ার রাস্তাটাই জঙ্গলটা ধরেছি, কারণ ওই দিক দিয়ে যেতে গেলে অনেকটা পরিমাণেই হাঁটতে হবে। আর আমরা এখন যেহেতু ভিজে গেছি, বালির ওপর দিয়ে আর হাঁটতে পারছি না, তো সেই জন্যেই জঙ্গলটা পেরোলেই মাসির বাড়ি। তো এখন আমরা এই জঙ্গল ধরে মাসির বাড়ির পথে রওনা দিয়েছি, যাতে একটু তাড়াতাড়ি পৌঁছাতে পারি।
ফুটবলের মতো পড়ে যাবে না।
মাউন্ট এভারেস্টে এডমন্ড হিলারি টেনজিং নরগে চড়ার পরে এই যে আমাদের সৌম্য আচার্য, অঞ্জলি ব্যানার্জি, এরা সবাই চড়ছে।
আমরা শর্টকাট রাস্তা ধরেছি।
এই যে
ভাই জঙ্গলটা দেখা,
দেখুন সুন্দরবন, আমরা আমাদের আমাদের সাথে বেয়ার গ্রিলসও আছে।
এদিকে কি কি পরিমাণে জঙ্গল
কি পরিমাণে জঙ্গল দেখুন, হাতি সাপ খুব কখনো বেরোতে পারে কোনো গ্যারেন্টি নেই। বেয়ার গ্রিলস থেকে এনেছি সেই জন্য সাথে। কোন মেরে যা শালা বুড়বকে বললাম সেদিক দিয়ে লিচ,
থাম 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 থাম,
আর ঘুরবো নি বেলা টপকে যাবো। দেখুন জঙ্গল আপনারা দেখুন দেখুন দেখুন।
ভালো করে দেখুন।
দেখে দেখে আই বুলু।
এই তো পৌঁছে গেছি আমরা আমাদের ডেস্টিনেশনে।
মাইক বাজছে,
আমরা একটা পোকামাকড় ধরে খাবো।
এই আমাদের সাথে বেয়ার গ্রিলস আছে, এখন পোকা ধরবে।
চলো।
আমাদের অবস্থা খুব খারাপ।
দেখুন আমরা কোথায় এসেছি। তো গাইস ব্লগটা বন্ধ করছি এখন, অনেক হয়ে গেছে। কলিজাতে জান নেই, কলিজা শুকিয়ে যাচ্ছে।
তোর বদনটা একটু দেখাই বন্ধুগণ, যে এত বকবকটা করছে। এই যে তার কলিজাতে জাননি একটু দেখা।
তো এই ভিডিওটা এখানে শেষ করছি। এবারে হচ্ছে বিয়ে বাড়ির মেন ভিডিও শুরু হবে। এখন যাবো চান টান করবো সেজে গুজে, এবার থেকে শুরু হবে বিয়ের ভিডিও। খুব ক্লান্ত।